আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনকার মতো আজকে আবারও আপনাদের জন্য খুব সুন্দর একটি design নিয়ে এসেছি। এই ডিজাইনটিতে আমি দুটি কালারের উলের সুতা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার উলের সুতা দিয়েও ডিজাইনটি সেলাই করতে পারেন। এখানে আমি মূলত ক্রস সেলাইয়ের মাধ্যমে ডিজাইনটি সেলাই করেছি। এখন আমি আপনাদেরকে এই ডিজাইনটি সেলাই করে দেখাবো। তবে সেলাই শুরুর আগে আপনাদেরকে বলি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। শুরুতেই আমি রানী গোলাপি কালারের উলের সুতা নিয়েছি। এখন আমি প্রথমে ঠিক এই বিন্দু থেকে সেলাই শুরু করব। তো প্রথমে একটি ক্রস তুলব। একটি ক্রসের ঠিক উপরের লাইনে আবার বাম দিকে একটি ঘর বাড়তি হয়ে পরপর দুটি ক্রস হবে। এই দুটি ক্রসের ঠিক উপরে আবার তিনটি ক্রস হবে, বাম দিকে একটি করে ঘর বাড়তি হবে। এটি ফুলের একটি ছোট্ট পাপড়ি। এই ফুলের ছোট্ট পাপড়িটা আরও তিন দিকে একই রকমভাবে সেলাই হবে। এখানে তিনটি, ঠিক এই ফুলের ছোট্ট পাপড়িটার মতো একইভাবে ডান দিকে আরেকটি হবে। এখানে প্রথমে একটি ঘর, এর উপরে দুটি ঘর, এখানে আবার ডান দিকে একটি করে ঘর বাড়তি হবে। এই দুটি ঘরের উপর ঠিক আবার তিনটি ঘর হবে। একইভাবে আরও দুটি পাপড়ি সেলাই হবে। এখানে তিনটি, এই তিনটি ঘর এর পর মাঝখানে আবার একটি ঘর উঠবে। এখানে একটি ঘর হবে।
এখন আমি সবুজ কালার উলের সুতা নিয়েছি। সবুজ কালার উলের সুতা দিয়ে ঠিক এই ঘরটি এখানে বাদ রেখে পাশের ঘর থেকে পরপর আমি এখানে তিনটি ঘর তুলব। এখানে তিনটি ঘর হবে, এই তিনটি ঘরের ঠিক উপরে আবার দুটি ঘর হবে। এখানে তিনটি ঘর, ঠিক এর উপরের লাইনে দুটি, এই দুটির উপরে আবার একটি ঘর হবে। এই ডিজাইনটি মূলত ক্রস সেলাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দুটির উপরে ঠিক একটি ঘর হবে। ঠিক একইভাবে এখানে আরেকটি ঘর বাদ রেখে এখানে আবার তিনটি ঘর তুলব।